ইউটিউবে যাদের নতুন চ্যানেল রয়েছে বা যারা ইউটিউব চ্যানেলটিকে কোনোভাবেই মনিটাইজ করতে পারছে না, তাদের জন্য কিন্তু দারুণ একটা খুশির খবর রয়েছে। তো সত্যি ইউটিউবের মধ্যে কিন্তু ছয়টি পলিসি রয়েছে, যে পলিসিগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা খুব সহজেই কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে, মানে তোমরা মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবে। তো আমরা অনেকেই রয়েছি ইউটিউবের মধ্যে চ্যানেল খুলে আমরা কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করছি, কিন্তু এই ছটি পলিসির সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই, যার কারণে ইউটিউব চ্যানেলটিকে কোনোভাবেই মনিটাইজ করতে পারছি না। তো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা ওই ছয়টা পলিসির সম্বন্ধে তোমরা জেনে যাবে, আর জেনে গেলেই তোমাদের কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করা কিন্তু অনেক সহজ হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, তোমরা যদি তোমাদের মোবাইল ফোনের গুগলটিকে ওপেন করে সেখানে সার্চ বক্সে গিয়ে তোমরা লিখে দাও যে ইউটিউব পার্টনারশিপ প্রোগ্রাম, তাহলে কিন্তু তোমাদের একটা পেজ ওপেন হয়ে যাবে। সেখানেই কিন্তু তোমাদের মানে ওই ছয়টা যে পলিসি, সেই পলিসিটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সেই ছয়টা পলিসি কিন্তু দেখা যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ছটা পলিসি, এই ছটা পলিসিকে তোমাদেরকে বুঝতে হবে। তোমরা যদি এই ছটা পলিসিকে ঠিকঠাকভাবে মেনে চলো তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে। তো এর নিচে দেখতেই পাচ্ছ ইউটিউব ক্রাইটেরিয়া, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, এটা থাকলেই যে তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে সেটা কিন্তু হবে না। তার পাশাপাশি কিন্তু এই ছয়টা কিন্তু তোমাদের যে পলিসি, এই ছটা পলিসিকেও তোমাদেরকে মেনটেন্স করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে। তো দেখো আমি তোমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, এক থেকে ছয় পর্যন্ত মোট যতগুলো পলিসি রয়েছে সেই পলিসির সম্বন্ধে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এক নম্বর যে পলিসিটি রয়েছে, follow the YouTube channel monetization policies. তো এখানে কি বলা হয়েছে তোমাদেরকে বলছি, দেখো ইউটিউবে যে মনিটাইজেশন পলিসিস সেটা কিন্তু তোমাদেরকে খুব কঠিনভাবে মানতে হবে। যদি না তোমরা মেনে চলো তাহলে কিন্তু তোমরা মনিটাইজেশন কিন্তু পাবে না। তাছাড়াও তোমাদেরকে ভিডিওগুলোকে মেনটেন্স করে কিন্তু আপলোড করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে। তো দেখো দুই নম্বর যে পলিসিটা রয়েছে সেইখানে কি বলা হয়েছে, live in a country where the YouTube partner program is available. মানে অনেক অনেক দেশ রয়েছে, সেই দেশগুলো নিয়ে কী হয় মনিটাইজেশন কিন্তু করা যায় না। যেমন কোরিয়া, কোরিয়াতে কিন্তু মনিটাইজেশন করা যায় না। তাছাড়াও চীনে কিন্তু কোনোভাবেই ইউটিউবটাই চলে না। এরকম কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু দেশ রয়েছে যেইগুলো না কিন্তু মনিটাইজেশন অ্যাভেলেবেল নয়, মানে মনিটাইজেশন কিন্তু তোমাদের করা যায় না। তো তাদের ক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু ইন্ডিয়া বা আমেরিকা বা বাংলাদেশ যে কোনো ধরনের কিন্তু দেশকে সিলেক্ট করে কিন্তু ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হয়। আবার তখনই মনিটাইজেশন হবে সেই জায়গায় তাকে বসবাস করতে হবে, তারপরেই সেই চ্যানেলটাকে সে মনিটাইজেশন করতে পারবে। তো যদি তোমরা বাংলাদেশ থেকে হও তাহলে তো তোমাদের কোনো ঝামেলাই নেই, কারণ তোমাদের বাংলাদেশেও কিন্তু এখন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার কিন্তু অ্যাভেলেবেল দিয়ে দিয়েছে। আর যদি আমাদের ইন্ডিয়া থেকে হও তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যাই হবে না। তো এইগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। তো দেখো তিন নম্বর যে পলিসিটা রয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো, have no active community guidelines strike on your channel, মানে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো প্রকার কিন্তু মানে স্ট্রাইক থাকা চলবে না। যদি কমিউনিটি গাইডলাইন্স তোমাদের চ্যানেলের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটিকে মনিটাইজেশন করা যাবে না। মানে যদি ধরো তোমাদের চ্যানেলের মধ্যে কপিরাইট স্ট্রাইক কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের চ্যানেলটি মনিটাইজেশন করা যাবে না। তো দেখো চার নম্বর যে পলিসিটা রয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো, make sure two step verification, মানে তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটাকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে, তাহলেই কিন্তু তোমাদের এটা হবে, তাহলেই কিন্তু তোমাদের মনিটাইজেশনটা পাবে। তো দেখো এগুলো বললাম। তো টু স্টেপ ভেরিফিকেশন তোমরা কিভাবে করবে তার জন্য যদি তোমরা ইউটিউবে সার্চ করো যে টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করতে হয় তাহলে কিন্তু তোমরা অনেক ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো সেইখান থেকে দেখে কিন্তু তোমরা টু স্টেপ ভেরিফিকেশনটাকে করতে পারবে। তো দেখো পাঁচ নম্বর যে পলিসিটা রয়েছে সেই পলিসিটার সম্বন্ধে আমি তোমাদেরকে বলছি। দেখো, have advance features access on YouTube, মানে তোমাদেরকে এখানে কি বলতে চেয়েছে, তোমাদের অ্যাডভান্স ফিচার্সটাকে কিন্তু তোমাদেরকে অন করতে হবে। তো সেটি তোমরা কিভাবে করবে, এনআইডি কার্ডের মাধ্যমে তোমাদেরকে কিন্তু এই অ্যাডভান্স ফিচার্সটাকে অন করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের মনিটাইজেশনটি পাবে। তো ছয় নম্বর যে পলিসিটা রয়েছে সেই পলিসিটার সম্বন্ধে আমি তোমাদেরকে বলছি। দেখো, have one active AdSense for your YouTube account, মানে তোমাদেরকে এখানে বলতে চেয়েছে তোমাদেরকে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু তোমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো সেটা তোমরা কিভাবে ক্রিয়েট করবে, তো এখন যদি তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করো যে এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় তাহলে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও পেয়ে যাবে। সেইখান থেকে যে কোনো ধরনের একটা ভিডিওকে দেখে কিন্তু তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারবে। তাছাড়াও এখন কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা কিন্তু অনেক সহজ, তোমরা কিন্তু এক ক্লিকেই কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট করে নিতে পারবে। তো দেখো এই ছয়টি পলিসি প্লাস এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যে ইউটিউবের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেইগুলো যদি তোমরা মেনে চলো তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলটা খুব সহজেই মনিটাইজেশন হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে খুব সহজেই চ্যানেলটিকে মনিটাইজেশন করা যায়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।